উল্টা ফেলেন, আমার আঘাতটা দেখতে চাচ্ছি আমি।
ভাই আঘাতটা মনে হয় ওই সাইডে না এই সাইডে?
কান্দার উপরে যে
এটা বের করে ফেলেন। ওই ওই গায়ে যেটা আছে ওইটা থাকুক, হ্যাঁ ওইভাবে যাবে ওইটা। আর এটাও দিয়ে দেন, এইটাও আমাদের ওই সাথে দিয়ে দেন।
ওই যে এই যে ওই যে ওই যে এই যে
এই শাড়ির উপরে ফিটেন তো সব সব
সব জায়গা পিটান আছে, এটা খোলা লাগবে তো।
শাড়ির উপরে ফিটেন।
খুলবো
না না খোলা লাগবে না, ওইটা ওখান থেকে খুলবেন।
না না এই সাইডে, এই সাইডে পিছনটা,
বহে নাই, আছে দাঁড়ায় দাঁড়িয়ে।
উল্টান তো, উল্টান উল্টান, আমি একটু
পিছনটা, পিছনটা উল্টান।
হ্যাঁ।
আঘাতটা একটু দেখতে চাচ্ছি।
মাথাটা ধরেন।
বাঁধছে। উনি এই কয় তুই গরু ছাড়লি ধান খায় পরে কয় তুই এই জায়গায় গরু বাঁধছ কোয়া করে দুজনে পিঠে পিঠে করতে আছে, দুজনে পিঠে পিঠে করতে আছে। যখন পিঠে পিঠে করতে আছে উনি আর আমি ওই জায়গায় ধান কাটি, আমরা কিরে ওরা পিঠে পিঠে হয়ে গেছে, দেখো তুই দৌড় দাও, আর তুই জনাল জামাই রে বলান দিস চালু হেও আইছে। আমরা হইলে ওই পয়েন্ট আর ওভার খারাইছি, এর মধ্যে কি দুইজনে পিটাইছে, মুরব্বী ভেরির ওই পাশে পড়ে গেছে, ওই যে মারা গেছে, পড়ে গেছে পর উনি সালাই বেলায় উঠে ওনার একটা ঠেলা দিয়েছে, ওই যে লোক পিটাইছে, উনি ওই বাংকারে পড়ে গেছে, ওই যে ঘেরে এই ঘেরের ভিতরে ওমে বীজে পুড়িয়ে ওভার হচ্ছে। উনি আর আমি আর ওই মুরব্বী ওই জয়নাল আইয়ে ওনার খামার দিছি যে আপনারা মুরব্বী মানুষ যদি ইয়ে করেন তাহলে আপনারা বয়সের সময় কি ছিলেন, আপনারা একজন মারলে আরেকজন যাবেন দাফন দিতে মাটি দিতে, আপনি এইভাবে করেন কি ব্যাপার? আপনি তো আমরা না তো আপনারা তো মারার কিছু খাইতেন এখানে। আমরা দাবর দিয়ে উড়ে দিছি, ওই লোক দৌড়েই এই লেডিটা নিয়ে ওই হিন্দা কয়েকখান লাড়ি টাইনে উড়ে পারে নাই, ওইখানে উড়ে নিয়ে আবার কোদাকুদি, যখন কোদাকুদি উনি দৌড়েই ওই লাঠিখান নিয়ে এই যে ফাঁকা মারি ফেলাই দিছে। এই লোক আমার বড় ভাই দরকার, যখন ফেলাই দিয়েছে ওই আমরা কই চাই আপনারা বাড়ি যান, বাড়ি যান, মুরব্বী হয়েছেন, নাইলে আপনারা তো আমি পিটাইতাম, আপনি যে কাম করছেন এভাবে করেন কেন? কই আমরা ধান কাটতে গেছি, এ লোককে দেখছি এদিক গেছে আর ওই মুরব্বী দেখছি বাড়ির দিক যায়, এরপর আমরা কি হয়েছে না কি এটা জানি বলতে পারি না।
পরবর্তীতে হনে আর কি বলে ওখানে বলে ওখানে পড়িয়ে রয়েছে, মারা গেছে।
পরবর্তীতে মিজানুরের ভাই আমিনুল ও দৌড়ে ছাগল বানতে গেছে, কয় এরকম মুরব্বী ধরনের কে ওই নাম কইছে, আমি তো ভালো নামও জানি না, হে মারা গেছে।
ছবি ছবি
কই কি মারা গেছে, কেবল গেলে হিন্দে এইরকম মারামারি হয়ে গেছে।
কিরকম।
এই মানে
আপনার নাম কি?
আমার নাম মহারাজ।
আপনিও দেখছেন?
হ্যাঁ, ওই আমাকে বাড়ি ওই
আপনার বাড়ি কোথায়?
এই একখানি দিকে।
একই নাদারিল হালাত।
বাবার নাম কি? আরেকজন কার নাম যেন বললেন?
এই যে এই যে স্যার।
কি নাম মুরব্বী আপনার?
আমার নাম জয়নাল খা।
জয়নাল খা। ও, আপনিও ছিলেন, আপনি দেখছেন?
হ্যাঁ, আমি গেছি, আমি মানে এর আগে আসছি, আমি পরে ওই যে ওই কিছুদিন দৌড়িয়েছি, এই যে মারামারি এই লাড়ি দিয়ে কোথা কই চলতে আছে, আবার আবার লাড়ি দৌড়িয়ে গেছে। তারপর আমি এবারে ফের নাইল করে এককালে কাছে যাচ্ছ রক্ষা দিয়ে দেবো, ওদিক যা যার যেমন হেই সরিয়ে যা, গরু বাঁচাইছে জায়গা গরুতে গরুতে করে খুন হয়, সরিয়ে যাও। এই যে লাড়ি দিয়ে আমরা ঠাই ঠাই ঠাইয়া হেরো ফাটাই দিই, এরো ফাটাই দিই, পাড়াই দিয়া সে কত লাঠি দিয়ে পড়ে গেছে। তারপর আমরা দেই না, আমরা মাঠে নাম যাইতে নামছি, ধান নেমে শুনি কি মরি গেছে।
গুলছে গেলে এই ক্লোজে লেখেন দেখি আর নাহলে তো ওই নোটিশ টোটিশ সার্ভ করতে হবে।
নাম ঠিকানা
উনি কি হাইটে গেছিল বাড়ি?
না না না, সবাই ধরে নিয়ে গেছে। না, পড়ে গেছিল আমি ওইখানে আমার লিসি হয়ে গেছে।
ঠিক আছে। ওই শরীর শেষ বাড়ি মারা।
পরে লোকজনই তারা নিয়ে গেছে।
হয় হয়, উনি যে গেছে ওই ফিরে আবার ব্যাক করিয়া ওইখানেই লাড়ি দিয়ে বাইরে এরপরে মনে হয় গেছে।
মোটা লাঠিতে যখন দিয়েছে তখন কামটা হয়ে গেছে।
ঠিক আছে, হয় ওই তো আইয়ে ফিরে আবার পিটাইছে রে, বুঝছেন? ফিরে আইয়ে আবার মনে হয় পিটাইছে মনে হয়, ওই যে ফিরে দিলে না কইলে তাই আবার মনে হয় আইছে মনে হয়।
কাছে কিনে আমরা জানি না।
ঠিক আছে, এইভাবেই।
তিনজনের একই গ্রামে বাড়ি?
না, আমার বারো নম্বর জিউদরা।
গ্রামের নাম বলেন।
আমার নাম জিউদরা, বারো নম্বরে।
গ্রামের নাম কি?
জিউদরা।
কয় নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
ধানের মধ্যে পারাই না ভাই।
বলেন।
এ ধান পারাইস না।
হ্যাঁ, বুঝলাম না। গাড়িতে তুলেছে স্যার।
তুমি কাজ করতে থাকো, আমরা আমরা
আপনি গাড়ি সামনে যান। গাড়ি গাড়ি আমার আঘাতটা দেখতে চাচ্ছি।
ভাই আঘাতটা মনে হয় ওই সাইডে না এই সাইডে?
কান্দার উপরে যে
এটা বের করে ফেলুন। ওই ওই গায়ে যেটা আছে ওইটা থাকুক, হ্যাঁ ওইভাবে যাবে ওইটা। আর এটাও দিয়ে দেন, এইটাও আমাদের ওই সাথে দিয়ে দেন।
ওই যে এই যে ওই যে ওই যে এই যে
এই শাড়ির উপরে ফিটেন তো সব
সব জায়গা পিটান আছে, এটা খোলা লাগবে।
না না, খোলা লাগবে না, ওইটা ওখান থেকে খুলবে।
না না, এই
বহে নাই, আছে দাঁড়ায় দাঁড়িয়ে।
উল্টান উল্টান, আমি একটু আঘাতটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ।
মাথাটা ধরে ধরে
মাথাটা একটু ধরে।
জামাটা খুললে ভালো
শীতের সময় তো।
কম দাম বেশি না।
এটা টান দিন।
এটা তো এটা এরকম না, এরকম না।
আরে কোন জায়গায় লাগছে সেটা আমার দেখা লাগবে।
এই সাইডটা দেন তো মামা, এই সাইডটা, এই সাইডটা ওই সাইডটা দেখা যায়।
গঞ্জি খোলেন।
ওই ঘাড় ভেঙে গেছে। হ্যাঁ, ঘাড় ভেঙে গেছে, ওই যে ঘাড় ভেঙে গেছে, ঘাড় ভেঙে গেছে, ঘাড় ভেঙে গেছে। হ্যাঁ, এখন তো ঘাড় শক্ত হয়ে যাবে।
এই কথা নাই।
এই যে বাড়ি, এই যে এই এই যে বাড়ির মাথা,
এই বাড়ির মাথা, ডাইন কান্দা, ডাইন।
ওইটা ওইটা- ওইটা নেবো জামাটা, এটা শপিং ব্যাগ দিয়ে, এটা শপিং ব্যাগ। মাথা মাথাটা একটু ভালো করে দেখেন, মাথায় কোথাও আঘাত আছে। মাথা দেখেন, চুল ভালো করে দেখেন, মাথা দেখেন।
কান কাট দিয়ে
ঘাড়ে আছে, এই যে এই যে এই যে এই যে।
ওটা তো ওগুলো তো বাড়ির দাগ। আপনি এমনি মাথায় কোনো জায়গায় ক্ষত আছে কিনা দেখেন।
কাটা কাটা দেখিনি। ওই তো কাটি গেছে কানা করে দিয়ে।
তবে ঘাড় ভাঙছে,
ভেরি নিচে তো
ঘাড় থাকবে এখন শক্ত। ওই ঘাড় যে নড়ে, ঘাড় তো এখন শক্ত থাকবে, তিন ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, ঘাড় এটা ভেঙে যাবে।
তাহলে ডান পাশে।
ঘাড় ভেঙে।
এ আপনারা একটু পিছে সরতে পারেন না?
সব
বাড়ি যে ওই ঘাড়ে দাঁড়ায় টাড়ায় ওইদিকে পড়ছে, মাথায় পড়ে নাই।
এই যে ঘাড় লড়ে, এই যে এই যে এই যে এই যে ঘাড় তো এখন শক্ত হয়ে যাবে।